আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাসকলাইয়ের ডাল কিভাবে রান্না করতে হয়। মাসকলাইয়ের ডাল রান্না করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজাদার। চলুন ভিডিওটি দেখে নিই। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ মাসকলাইয়ের ডাল নিয়েছি। দেখতে পাচ্ছেন মাসকলাইয়ের ডাল, এটা কিন্তু এক একটু হালকা ভেজে নিতে হবে। সেজন্য আমি চুলায় একটি পাত্রী পাতিল বসিয়েছি। এখন পাতিলটি গরম হয়েছে, এর মধ্যে আমি মাসকলাইয়ের ডালগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই মাসকলাইয়ের ডালগুলো ভাজার সময় অবশ্যই আগুনটা মিডিয়াম আঁচে রাখতে হবে, যাতে করে এই ডালগুলো পুড়ে না যায়। ডাল যদি পুড়ে যায় তাহলে কিন্তু এগুলো খেতে তিতো লাগবে। আর এই মাসকলাইয়ের ডাল কিন্তু শীতকালে খেতে ভীষণ মজাদার। এই যে হয়ে গিয়েছে প্রায় ভাজা, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি তুলে নিব। এবার আমি একটি শিলপাটা নিয়েছি, শিলপাটায় এই ডালগুলোকে আমি বেটে নিব। এটা কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করা যায়, কিন্তু ব্লেন্ডারে করলে কি হয়, পুরোটা একদম পাউডার হয়ে যাবে। আর শিলপাটায় বেটে নিলে এটা কিছুটা গুঁড়ি গুঁড়ি থাকবে, আর এটা খেতে কিন্তু বেশ মজা লাগে। এই যে দেখতে পাচ্ছেন বাটা হয়ে গেছে সবগুলো ডাল। এবার আমি এগুলো রান্না করার জন্য রেডি করে ফেলেছি। তাহলে এই এই মাসকলাই ডাল এভাবে আপনারা এই পাটায় বেটে নেবেন। চুলায় আমি একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা একটু বেশি দিবেন, কারণ কেননা মাসকলাইয়ের ডাল কিন্তু ঘন হয়ে যায় ঠান্ডা হওয়ার পরে, এর জন্য পানিটা একটু বেশি পরিমাণে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি, দিয়ে দিব আদা কুচি এবং দিয়ে দিব আমি রসুন কুচি। এরপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ঝালটা একটু বেশি দিব, আর কাঁচামরিচের ঝালটা দিলে মজা লাগে বেশি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো পরিমাণ মতো, খুবই অল্প পরিমাণে। দেখতে পাচ্ছেন এবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন পানিটা ফুটে গেছে। এখন এর মধ্যে আমি পাউডার করে রেখেছিলাম যে মাসকলাইয়ের ডাল, সেগুলো দিয়ে দিব, আস্তে আস্তে দিয়ে দিব।
এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে অনবরত নাড়তে হবে যাতে করে দলা পাকিয়ে না যায়। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে দিতে হবে যাতে করে পানির সাথে মিশে যায়। এবার ভালো করে জাল দিতে হবে। আমরা অন্যান্য ডাল যেভাবে রান্না করি ঠিক সেভাবেই এই ডালগুলো এভাবে জাল করে নিতে হবে, ভালো করে ফুটিয়ে নিতে হবে। কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত এইভাবে জাল দিতে হবে। এবং এই ডালটা রান্না করার সময় মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে উতরে উপরে উঠে পড়ে যাবে। এরপর আমি একটা টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটা এখন এই ডালের ভেতর দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন টমেটো দিয়ে দিলাম। এরপর আরেকটু নেড়ে চেড়ে দিব। টমেটোটা দিলে ভালোই লাগে। টমেটো শীতকালে সব রেসিপির মধ্যে কিন্তু ভালো লাগে, তরকারি জাতীয় যত রেসিপি আছে। এই যে দেখতে পাচ্ছেন ডাল বলক চলে এসেছে। এভাবেই কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখুন, এই যে গুঁড়ি গুঁড়ি কিছুটা ডাল থেকে যায়, সেই জন্য কিন্তু এই মাসকলাইয়ের ডালটা খেতে আরও বেশি মজা লাগে। প্রায় হয়ে এসেছে, ঘন হয়ে এসেছে। এবার আমি একটি ডাল ঘুঁটি দিয়ে ঘুটে নিব ডালটাকে, যাতে করে টমেটোটা একেবারে মিশে যায়। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিব। তেল দিয়ে দিয়েছি প্যানের ভেতর, এর মধ্যে আস্ত জিরা দিলাম, দিয়ে দিলাম শুকনো মরিচ। এবার দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব রসুন কুচি। এবার ব্রাউন কালার করে ভেজে নিব পেঁয়াজগুলোকে। পেঁয়াজ এবং রসুন দুটোই ব্রাউন কালার করে নিব। এভাবে নেড়ে চেড়ে দিয়ে এই যে হয়ে গেছে প্রায়। এবার আমি ডালগুলো এর মধ্যে কিছুটা দিয়ে দিব, দুই তিন চামচ দিয়ে দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন ফোড়ন দেওয়ার ফলে ডালের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা এখন আমি পুরোটাই এখন এই ডালের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। হয়ে গিয়েছে মাসকলাইয়ের ডাল। এভাবে মাসকলাইয়ের ডাল রান্না করে খেয়ে দেখবেন খুবই মজাদার। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।